আলহামদুলিল্লাহ রবিল আলামিন। এই ভিডিওটা আরও অনেক আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু সময় এবং সুযোগ বা প্রিপারেশন ছিল না বলে দিতে পারিনি। আসলে এটা আরও অনেক আগে দেওয়ার কথা ছিল। বিশেষ করে আমরা একটা ডিবেট দেখেছিলাম, ব্রাদার রাহুল বিস শেখ আলী হাসান ওসামা। তো বাহাসটা ছিল তারাবির নামাজের সংখ্যা নিয়ে 20 না 8 রাকাত। তো দুঃখজনক হলেও সত্য আসলে, আর এটা দিয়ে এই ব্যাপারটা আমার কাছে এত গুরুত্বপূর্ণ না, এই জন্য আমি এটা দেখার সৌভাগ্য হয় নাই। তো সম্ভবত শেখ আলী হাসান ওসামা ছিলেন 20 রাকাতের পক্ষে, আর ব্রাদার রাহুল আমিন ছিল 8 রাকাতের পক্ষে। তো সেখান থেকে যতটুকু শুনতে পেয়েছি বা অনেকের ধারণা যে ওসামা উনি যথেষ্ট মজবুত শক্ত দলিল দিতে পারে নাই, আর ব্রাদার রাহুল আমিন উনি যথেষ্ট দলিল দিয়েছেন এবং দলিল ভিত্তিক শক্ত দলিল দিয়েছেন। তো অনেকে বাহবা দিয়েছেন ব্রাদার রাহুল আমিনকে, অনেকে ওসামা সাহেবের দুর্বল দলিল দিয়েছেন, এই জন্য ওনার ভক্তরা অতটা সন্তুষ্ট না। যাই হোক, একটা কথা মনে রাখবেন, মৃত্যু এসে যাবে, কেয়ামত সংগঠিত হবে, কখনোই 20 রাকাত এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে না, মক্কা থেকেও সেটা নিশ্চিহ্ন হবে না, 20 রাকাত 20 রাকাতই থাকবে। আর 8 রাকাত, যারা 8 রাকাত পড়বে সেটাও কখনো নিশ্চিহ্ন হবে না, সেটাও 8 রাকাত 8 রাকাতই থাকবে। এখন যে জিনিসের সমাধান হবে না, যেটা তর্ক বাহাসের সমাধান, ওই বাহাস এবং তর্ক করার আমাদের কি দরকার বা আমাদের এটা গুরুত্ব সহকারে দেখারও কি দরকার, সেটা আমার আদৌ বোধগম্য নয়। আর যদি ওসামা সাহেব যদি শক্তিশালী দলিল দিতেন, তাহলে কিন্তু 8 টাকা তলারা 8 টাকাতেই পড়তো, কিন্তু তারা 20 টাকাত পড়তো না। অতএব এটা অমীমাংসিত একটা বিষয়, সেখানে আমাদের এত নিজেকে বাহবা দেওয়ার বা আমরা জিতে গেছি বা আমরা হেরে গেছি দুঃখ হওয়ার কিছুই নাই। তো এখান থেকে আমাদের একটা বিষয়ের উপর দ্বার উন্মুক্ত হওয়ার কথা ছিল, মানে আমাদের একটা দরজা উন্মুক্ত হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে একজন বিজ্ঞ আলেম যারা জাতির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে এবং জাতিকে মাসলা মাসাইলের মাধ্যমে যোগ্যতা সম্পন্ন আলেমের সাথে একজন অনভিজ্ঞ, যেমন ব্রাদার রাহুল আমিন, তিনি বাহাস করার সাহসটা, শুধু সাহসটা উনি দুঃসাহস দেখাইছেন।
তো এটা ঠিক আছে, উনি তো আর আন্দাজে উন্দাজে মুখস্থ কথা বলে নাই, উনি দলিলের মাধ্যমে কথা বলছে, দলিল দিছে, ঠিক আছে, এটা অ্যাকসেপ্টেবল, এটা দলিল দিছে, উনি গ্রহণ করা উচিত। কিন্তু দুঃসাহস কেন এই জন্য বলছি যে সারাটা জীবন আমরা অনেকে অনেকগুলা ছবি ওনাদেরকে দেখি যে উনি আগে মোবাইলের দোকানে কাজ করতেন বা মোবাইলের মেমোরি লোড করতেন, এখন উনি কিছু পড়ালেখা করে উনি এখন একজন আহলে হাদিস, উনি নিজেকে আহলে হাদিস দাবি করে, এটা স্বাভাবিক, অস্বীকার করার কিছু নাই। আহলে হাদিসে যাই হোক, সবাই আমরা মুসলমান, আমরা মুসলমান ভাই, কেউ কাউকে ফেলে দিতে পারবো না, কেউ কাউকে কাফের ফতুয়া দিয়ে দিতেও পারতেছি না। তাহলে আমরা সবাইকে এক বাক্যে ভাই বলতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মানে আশ্চর্যজনক যেটা আমার কাছে মনে হলো যে সে কতটুকু পড়ালেখা করে, মানে সে কতটা সময় দিয়ে তার অবসর সময়টা, মানে আমরা যে সময়টা ফেসবুক, ইউটিউব, মানে ইন্টারনেটের সময়টা ব্যয় করি, আমার মনে হয় আমি নিজেও নিজের কথা বলতেছি, অপর আমি আমার দুর্বলতা, আমি 8-10 ঘন্টা ফেসবুকে ব্যয় করি, হয়তো পড়ি বা দেখি বা ইউটিউবে যাই হোক। তাহলে একজন অভিজ্ঞ, মানে ওসামার হচ্ছে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা তার ভিত্তি নিচ থেকে ফাউন্ডেশন করা, যার ভুলভ্রান্তি হলেও তার একটা সার্টিফিকেট আছে। কিন্তু ব্রাদার রাহুল আমিন যার ভিত্তি নাই, মানে সে সোজা কথা ইঞ্জিনিয়ারের সাথে শিখছে বা একতলা বাড়ি ফাউন্ডেশন করতে পারে কোনো রকম, বা তিনতলা দিতে গেলে সে যদি কোনো সমস্যা, সে তার কাছে কোনো জবাব নেই। কিন্তু সেই লোক মুফতি আলী হাসান ওনার সাথে বাহাস করার সেই যোগ্যতা, মানে সাহস রাখে। কেন রাখে? সে এতটা সময় পড়ালেখা করছে যে অল্প সময়ের মধ্যে সে এত কিছু আয়ত্ত করে নিছে, কোরআন হাদিসের এত কিছু আয়ত্ত করে নিছে। যদিও তো আমরা তাকে ইনসাল্ট করি যে সে আরবি ইবারত পড়তে জানে না, তার সূরা শুদ্ধ না, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু সে তো তার পড়ালেখা আছে, সে কোরআনের অর্থ জানে, হাদিসের অর্থ জানে, বা যাই হোক সে হিন্দি ভাষা হোক, সে সেটা জ্ঞান অর্জন করছে। কিন্তু আমাদের উচিত ছিল তাকে অনুসরণ করা। একটা লোক ভুল পথ থেকে বা জীবনের উল্টাপাল্টা সময় থেকে ফিরে এসে তার সময়টাকে সে এতটাই কাজে লাগাইছে যে একজন বিজ্ঞর সাথে সে তর্ক করার সে যোগ্যতা রাখে, শুধু ইলম দিয়ে। এখন আমাদের উচিত, আর এটা আমাদের জন্য শিক্ষণীয় এবং আমাদের জন্য এটা একটা দ্বার উন্মুক্ত হয়েছে যে আমরা যদি সময় দিই তাহলে আমরা এতটা জ্ঞান অর্জন করতে পারবো।
আমরাও তার মতো না, তার চেয়ে, আমরা তার মতো না, আমরা তার চেয়ে বড় হইতে পারবো। আপনি যদি চেষ্টা করেন। হ্যাঁ, যেহেতু আমি সময় দিতে পারছি না, আমি আমার কথা বলতে পারতেছি না। আপনার যে 8 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় দেন, সেটা শুধু ব্যয় করবেন কোরআন এবং হাদিসের মধ্যে, তাহলে আপনি একজন দিনের দায়ী হতে পারবেন। মনে রাখবেন, দিনের দায়ী এবং অভিজ্ঞ মুফতি মুহাদ্দিস কিন্তু এক না। দায়ী যে কেউ হতে পারে, যেমন ডাক্তার জাকির নায়েক, উনি দায়ী, উনি যদি মাসলা মাসাইলি কথা বলে, অন্যরা আসি ওটা ওনার ভুল ধরার চেষ্টা করে বা ওনার এটা ভেটু দিতে থাকে। অথচ এই জাতি খন্দকার ডাক্তার আব্দুল জাহাঙ্গীর রাহেমাউল্লাহর ভুল ধরার যোগ্যতা রাখতে পারে না, সে আহলে হাদিস হোক আর কমই হোক, কেউ রাখতে পারে না। কিন্তু সারা বিশ্বের একজন দায়ীর ভুল ধরছে এই কমই ওলামা বা আহলে হাদিসেরাও ধরে। কিন্তু শুনেন, দায়ী হওয়া এক জিনিস আর দিনের বিজ্ঞ সব কিছু মিলিয়ে ফতুয়া দিয়ে সব কিছু নিয়ে চলা, সেটার যোগ্যতা আরেক রকম। তো কিছুদিন আগে জোনায়েদ জামশেদ রহমতুল্লাহ যিনি মারা গেলেন, উনি একটা কথা, একটা ফতুয়া দিয়েছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু ব্যাপারে, কি একটা কথা আমি সেটা খেয়াল করি না। ওনাকে এই ফতুয়ার কারণে, এই কথা বলার কারণে ওনাকে এয়ারপোর্টে লাঞ্ছিত করা হয়েছে। তারপর তিনি ক্ষমা চাইছেন। একজন দায়ী হতে পারেন, আমি হতে পারি, সেটা আপনি হতে পারেন। যখন আপনি মাসলা মাসাইল নিয়ে কথা বলবেন, যখন আপনি একজন দায়ী, আপনি নামাজের কথা বলতে পারেন, মানুষকে নসিহত করতে পারেন, মানুষকে খারাপ পথ থেকে বাঁচার জন্য বলতে পারেন এবং ভালো পথে আসার জন্য বলতে পারেন। কিন্তু আপনি ফতুয়ার কাজ যখন নেবেন, আপনি হবেন লাঞ্ছিত, অপমানিত। আপনি এই কাজটা করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমরা যারা ভক্ত ওনাদের, নিঃসন্দেহে আমি ওসামাকে অনেক ভালোবাসি আলহামদুলিল্লাহ। বাদার রাহুল আমার পছন্দ না, আমি কখনো দুইটা কথাও শুনিনি। তার মানে উনি আমার মুসলমান ভাই, শুনি না বলতে উনি না, উনি আরও অনেকজনের কথা আমি শুনি না। মানে আমার যার ভক্তি বা যার প্রতি আমার এতমিনান আছে যে এই লোকের কাছ থেকে ইলম শিখলে আমার কিছু জ্ঞান অর্জন করে আমি শিখব। কিন্তু একটা কথা শুনছিলাম যে আপনার শায়েখ এর কথা শুনে যদি আপনার চরিত্র নরম না হয়, আপনার আচার ব্যবহার সুন্দর না হয়, আপনি যদি তত ঝগড়ায় থাকেন বা অন্য সমালোচনা করতে থাকেন, তাহলে আপনার ওই শায়েখকে পরিবর্তন করা উচিত। এটা অত্যন্ত আপনার জরুরি, জরুরি, জরুরি। কারণ আপনি এমন এক শায়েখের কাছে আপনি জ্ঞান অর্জন করেন, শুধু আপনি সারাদিন সমালোচনা করতে থাকেন। তো এখন আমরা অনেকে মনে করি শায়েখ ওসামা হেরে গেছে, বাদার রাহুল জিতছে।
আর ওনারা তো দলিল দিছে, এখন আমরা ওই দলিলের উপর নাচবো না, আমরাও কোরআন হাদিস থেকে শিখবো এবং ওই যে দলিল দিছে এটা আমরা কোরআন থেকে কোন পৃষ্ঠা থেকে দিছে, হাদিসের কোন পৃষ্ঠা থেকে, সেটা আমরা দেখব। তাহলে আমরা বলবো ওসামা সাহেব ঠিক আছে বা ব্রাদার রাহুল আমিন ঠিক আছে। না হলে আমরা ওনাদের মাসালা নিয়ে লাফাঝাপা কম করব। উনি মাওলানা আব্দুল মালিক হাফেজাহুল্লাহ, যাদের থেকে বড়রা সোহবত নেই, যদি ওনাদের ভিডিও ভাইরাল হয় না, ওনাদেরকে পাবেন না, ওনারা এটা ভিডিও পছন্দ করেন না। অনেক সময় ভিডিও তো দেখি যে করছে, এই ভিডিও করলে কি আল্লাহ দরবারে কবুল হবে না, ভিডিও না করলে কি কবুল হবে না, ফেরেশতারা কি দেখতেছেন না এই মজলিস, বন্ধ করো এইসব। তো বলছে যে আপনি কারোর সাথে বাহাস করলে বা কারো কথা নিয়ে তর্ক করতে গেলে বা কারোকে দলিল দিতে গেলে আপনি, আমি আব্দুল মালিক বলছি সেটা দলিল না, আপনাকে আমি কোরআন আয়াত দিয়ে একদম মুখস্থ বলে দিলাম যে অমুক অমুক পৃষ্ঠা, তাও আপনি তার সাথে বাহাস করতে যাবেন না, একদম মানে এটা যে হ্যাঁ এটাই সত্য। আপনি ওই যে কোরআন আয়াত বললো এত পৃষ্ঠা গেলে ওই পৃষ্ঠায় যাবেন এবং ওই আয়াতটা খুলে দেখবেন এবং ওই হাদিসের অত পৃষ্ঠা যাবেন, ওই অধ্যায়ে যাবেন, গিয়ে দেখবেন হাদিসটা আমি পেয়েছি এত নম্বর হাদিস, তখন আপনি কারোর সাথে বাহাস করবেন। এটা হচ্ছে একজন জ্ঞানী লোক, বিচক্ষণ লোকের কাজ। তো আমরা আমাদের সময়টাকে কাজে লাগাই, এতে আমাদের মঙ্গল হবে, আমরা নিজেরা জ্ঞান অর্জন করব। তবে জ্ঞান অর্জন করে আপনি এক দায়ী হতে পারেন, কোনো সমস্যা নাই, এটা যে কেউ হতে পারে, কিন্তু আপনি কখনো কোনো হাদিস মাসলা ব্যাপারে আপনি ফতোয়া দিতে যাবেন না, এটা আমার মত সেটা বলবেন না। কারণ সারাটা জীবন যারা ইসলামের পথে ব্যয় করছে, ওই যে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারের মতো, যার ভিত্তি পড়ালেখার মাধ্যমে এবং প্র্যাকটিক্যালি, আর একটা লোক আছে পড়ালেখা নাই, প্র্যাকটিক্যাল, ও অমুক সাথে থাকছে অমুক সাথে থাকছে না, যার ভিত্তি যত মজবুত হবে সে আল্লাহর কাছে তত গ্রহণযোগ্য হবে। আর এই জন্য আমরা শিখবো এবং আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমাকে ইলিমের সাথে বাড়িয়ে দিন, মানে ইলিম এবং আমলের সাথে বাড়িয়ে দিন, এবং আল্লাহ আমাকে জ্ঞানেই বাড়িয়ে দেন, মানে জ্ঞানের সাথে আমাকে বাড়াই দেন। এজন্য আমরা যখন যেটা পড়বো এবং যেটা বলবো যে আল্লাহ আমি যে কথাগুলো বলছি এবং যারা শুনছে আমাদের প্রত্যেককে আমল করার সেই যোগ্যতা দিয়ে দেন, তৌফিক দান করেন এবং আমাদেরকে ইসলামের পথে ইস্তেকামত মানে দৃঢ় পথ থাকার সেই তৌফিক দান করেন। অনেককে আপনি হেদায়েত দিয়েছেন এবং সেখান থেকে বিচ্যুত করে দিয়েছেন, আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখেন এবং অনেককে আপনি পথভ্রষ্ট করছেন তাদের পথেও না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যে কথাগুলো বলছি আপনারা যদি একটু মনের সাথে কথাগুলো শুনেন, চেষ্টা করেন, হয়তো আপনারাও উপকার হতে পারবেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বলনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেক আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।